পেঁপে দিয়ে ডাউল দিয়ে একটা সবজি রান্না করলাম আর মূলা আলু দিয়ে পাবদা মাছ রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। এই যে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি। আজকে ছেলে মেয়ে ঘুম থেকে উঠতে উঠতে লেট করে ঘুম থেকে উঠে গিয়েছে। তারপরে যে তাড়াহুড়া করে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি। নিচে নেমে গিয়েছি একটা গাড়িতে উঠে তারপরে মেয়ের স্কুলে যাব। স্কুল থেকে বাসায় চলে আসছে অলরেডি। আর এই যে বাসায় আসার পরে আজকে দুপুরে মসুরের ডাউল দিয়ে পেঁপে দিয়ে একটা সবজি রান্না করব। এই সবজিটা আমি মাঝে মাঝেই রান্না করি। এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অন্য সবজি দিয়েও কিন্তু রান্না করি, কিন্তু পেঁপে দিয়ে বেশিরভাগ কিন্তু আমি এই সবজিটা রান্না করি। আমি মুখে খাওয়ার জন্য, আবার হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য খেতে ভালো লাগে। এই এই ইয়েটা ডাউল দিয়ে পেঁপে দিয়ে সবজিটা কিন্তু পরোটা বা হচ্ছে সাদা ভাত, পোলোয়া এগুলোর সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগবে। পেঁপেগুলো কিভাবে কেটে নিয়েছি বুঝতেই পেরেছেন। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু মশলা, বাটা মশলা সব কিছু দিয়েই বসিয়ে দিলাম। এখন কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিব। আরেক পাশে আমি মূলার আলুটা ভাপ দিয়ে নিচ্ছি, হালকা ভাপ দিয়ে নিচ্ছি। হালকা ভাপ দিয়ে নিলে না মূলা থেকে গন্ধটা বের হয়ে যায় গরম পানিতে ভাপ দিয়ে নিলে। আর এই যে পাবদা মাছ দিয়ে যে আমি মূলা আলু দিয়ে রান্না করব সেই জন্য মাছটা আমি ভেজে নিচ্ছি। আর পাবদা মাছ ফ্রাই করে নেওয়া এত কষ্টকর, তেল ছিটে ছিটে একদম হাতে এসে পড়ে, খুব রিস্ক এই মাছগুলো ভাজতে হয়। আর হচ্ছে এই মাছগুলো ভাজা খুবই কষ্টকর এই পাবদা মাছ। আর তারপরে এই যে মাছগুলো উঠিয়ে নেওয়ার পরই তারপরে এই যে মশলা কষিয়ে নেওয়ার পরই তারপরে মূলা আর হচ্ছে আলুগুলো দিয়ে আলু আর মূলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আরেক চোলায় কিন্তু পেঁপে আর ডাউলটা একসঙ্গে কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে আসলে নামিয়ে বাগার দিয়ে দিব। আর এই যে মাছের তরকারিতেও কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি। মাছের তরকারিটাও রান্না হচ্ছে ওই চোলাতে। আর এই পাশে এখন আমি ডাল আর হচ্ছে পেঁপেটা সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে এখন বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন আর হচ্ছে তেজপাতা ভেজে নিলাম। এর মধ্যে এখন পাঁচফোড়ন আর জিরা দিয়ে নিয়েছে, তারপরে সিদ্ধ করে রাখা এই যে ডাল আর হচ্ছে পেঁপের তরকারিটা ইয়ে ইয়ের মধ্যে দিয়ে দিলাম। ওই বাগারের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়ার মধ্যে দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে এখন পেঁপে দিয়ে ডাউল দিয়ে এখন রান্না করে নিবে। এই সবজিটা খেতে খুবই মজা লাগে এইভাবে যদি রান্না করা যায়। আরেক পাশে কিন্তু মূলা দিয়ে পাবদা মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। পেঁপে দিয়ে ডাউল দিয়ে কিন্তু আমার সবজি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর ঝোল কিন্তু আমি শুকিয়ে ফেলেছি। এইভাবে কিন্তু পেঁপে দিয়ে ডাউল দিয়ে কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগে এই সবজিটা কিন্তু। রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, গুছিয়ে টেবিলে পরে নিয়ে এসেছি। এখন ছেলে মেয়েকে খাবার খেতে দিব, প্লেটে ভাতও নিয়েছি।